এই যে তোমার কত সুন্দর লাগতেছে, তুমি তো অনেক সুন্দর, কত সুন্দর তুমি। কাকা, এই ছেলেটা কতদিন ধরে ভর্তি?
31শে ডিসেম্বর।
আচ্ছা।
পুলিশে জামালপুর সদর হাসপাতালে ভর্তি করে গেছে, তার কেউ নাই দেওয়ার মতো, সেবা করার লোক নাই। আমি তো নিজেও প্রায় ১ মাস ১২ দিনের মতো আমি এনেছিলাম হাসপাতালে, আমি নিজেও সেবা করছি। তার কেউ নাই। যদি কেউ দয়া করে পারেন এই ছেলেটা অনুসন্ধান দেওয়ার জন্য, মানে পরিচয়কারী যদি কেউ পারেন, তার পরিচয়কারী যদি কোনো লোক থাকে তাহলে সহযোগিতা করার জন্য তাকে একটু সহযোগিতা করবে। পরিচয় আমিও তো প্রায় ১ মাস ১২ দিন এই হাসপাতালে আমার মা আছে, আমি নিজেও তাকে সেবা করছি, মানে রোগীদেরকেও সহযোগিতা করেছি। আর অনেক লোকজন পুলিশেরা এবং মানে আরও মাঝে মাঝে এসে দিয়ে গেছে, কাপড় চোপড় আমি দিয়ে গেছে, সাংবাদিক ভাইরেও দিয়ে গেছে। আর তারপরে তার বিছানা যা যাবতীয় যা লাগে, এই শীতের মধ্যে অনেক কষ্ট করছে এই ছেলেটা। আমরা দমকায় টমকায় ওই সিস্টারকে বললে সেবা করাইছি আমি নিজেও, এবং ফেসবুকেও দিয়েছি। তার কোনো পরিচয় এখনো পাওয়া যায় নাই। যদি কেউ ওরকম থাকে পরিচয়, এই ছেলেটাকে মানে মানে বলার আর কিছু নাই আর কি। মানে অনেকদিন সে ১৮ থেকে ২০ দিন পরে ছেলে না খাইয়াছিল, চোখেই দেখতো না। ওই আনার পরে আমি নিজেও তাকে মানে সহযোগিতা করছি। আমি আসছি তার কয়েকদিন, তারপরে দিয়ে আজকে দিয়ে গেলাম। তা আমরা যাই হোক, একটু সাংবাদিক ভাই আপনারা যারা আছেন একটু সহযোগিতা করবেন, ঠিক আছে?
জামালপুর জেনারেল হসপিটালে,
হ্যাঁ, জামালপুর জেনারেল হাসপাতালে পুরুষ ওয়ার্ডে, মানে মহিলা ওয়ার্ড, মহিলা ওয়ার্ড, মহিলা ওয়ার্ডে, হ্যাঁ, সার্জারি, হ্যাঁ,
পুরুষ ওয়ার্ডে তিনতলা সার্জারি বিভাগে দেখি বাবু, সরি মহিলা ওয়ার্ডে, বাবু একটু দিক চাও, মহিলা ওয়ার্ডে এ বাবুটি ৩১ ডিসেম্বর দুপুর ১:৩০ থেকে হসপিটালাইজ, কিন্তু এখনও তার কোনো আত্মীয় স্বজনের সন্ধান পাওয়া যায় নাই।
জি, সন্ধান পাওয়া যায়নি,
যদি কোনো ব্যক্তি ছেলেটিকে চিনেন তাহলে আমাদের সাংবাদিক কিংবা জামালপুর জেনারেল হসপিটালে যোগাযোগ করুন।
যোগাযোগ করবেন।